নীল জলরাশি ডাকছে দূর থেকে, ঢেউ এসে ছুঁয়ে যায় হৃদয়ের এক কোণে। সাগরের বুকে বাজে প্রকৃতির গান, শান্তির খোঁজে এখানে আসে হাজারো প্রাণ। সূর্য উঠে আলো পড়ে সোনালি তটে, হৃদয় বলে এই তো শান্তি, এই তো প্রণয় পটে। নৌকা দুলে বাতাস বাজে কানে কানে, সমুদ্র যেন গল্প বলে এক অজানা মানে। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটা ছোট্ট ব্লগ। আজকে আসলাম আমরা কক্সবাজার লাবনী পয়েন্টে। আপনাদের সাথেও আমাদের কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করব। সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে বাচ্চারা আসছে মূলত গোসল করবে বলে। রায়ান খুব আবদার করতেছিল বিচে গিয়ে গোসল করব, তাই ওকে নিয়ে আসলাম। সাথে রাইমাকেও একটু ভিজিয়ে নিল ওর বাবা। ওকে একটু ফ্রেশ করে আমি কোলে নিয়ে দাঁড়িয়ে আছি। আর ওর রায়ান আর রায়ানের বাবা ওই যে দূরে খেলছে, খেলছে পানিতে, গোসল করছে, দুজন মিলে সাঁতার কাটছে। সে নাকি এই সমুদ্রে সাঁতার শিখবে। রায়ান বলতেছিল আমি সমুদ্রে গিয়ে সাঁতার শিখবো। আসলে সমুদ্রে যে সাঁতার শেখানো যায় না সেটা ওকে বলে বোঝাতে পারলাম না, কারণ প্রতিটা ঢেউয়ের পরে তো আর ঢেউয়ের পরে ঢেউ আসতেই থাকে, সেখানে তো সাঁতার শেখানো সম্ভব না। ও খুবই আনন্দ করছে। আলহামদুলিল্লাহ, বাচ্চাদের আনন্দ দেখলে মনটা একদম প্রশান্ত হয়ে যায়। আজকের ওয়েদারটাও একদম মনোমুগ্ধকর। আকাশের মেঘগুলোকে মনে হচ্ছে যে হাতে একটু ছুঁয়ে দেখি, মনে হচ্ছে মাথার উপরে যেন দাঁড়িয়ে আছে, হাত দিলে ছোঁয়া যাবে এমন। কিন্তু আসলে তো তা সম্ভবই নয়। এই যে সূর্য অস্ত যাচ্ছে বলে আমরা এসেছিলাম আরও কিছুক্ষণ আগে, লাইভ করতেছিলাম, তাই জন্য ভিডিও করা হয়নি। এখন তো প্রায় সন্ধ্যা হয়ে নামলো, তবুও এই সন্ধ্যার বিচ বলেন, সকালের বিচ, বিকেলে, মানে প্রতিটা মুহূর্তে যেন বিচ এক নতুন রূপ ধারণ করে, প্রতিটা মুহূর্তে অসাধারণ মাশাআল্লাহ। বিচের চারিপাশে যে ছোট ঝিনুক মার্কেট, তারপর ছোট ছোট দোকান, খাবারের দোকানগুলো, সব কিছু আসলে মানে দেখার মতো। আমি জানি না ঝিনুক মার্কেটে আমি কেনাকাটা করি আর না করি, সব সময় বিচে আসলে আমি একটু হলেও সেখানে হাঁটাহাঁটি করব, আমার অনেক বেশি ভালো লাগে। আপনারাও আপনাদের পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসবেন মাঝে মাঝে কক্সবাজার বিচে। বাচ্চাদের বলেন, বড়দের বলেন, সবারই একটু মানসিক শান্তির প্রয়োজন। আর এই শান্তি আমার মনে হয় পাহাড় আর সমুদ্রে যে শান্তি দিতে পারে সেটা আর কোথাও পাওয়া যায় না। লাবণী পয়েন্ট কেবল একটি সমুদ্র সৈকতে নয়, এটি এক রকম অনুভব, এক টুকরো শান্তি। যারা প্রকৃতিকে ভালোবাসেন, সমুদ্রের বুকে নিজেকে হারিয়ে ফেলতে চান, তাদের জন্য লাবণী পয়েন্ট হতে পারে পরবর্তী গন্তব্য। আপনারাও চলে আসুন সমুদ্রের এই শান্তি অনুভব করার জন্য। এখন আমরা গোসল শেষ করে আসলাম নাস্তা করতে। এখানে এসে দেখলাম দুইটা খরগোশ খুব সুন্দর করে খেলছে। বন্ধুত্ব বলেন বা প্রেম বলেন, এই জীবদের মধ্যে যেন আমরা অনেক কিছু শিক্ষা লাভ করতে পারি। একটা আর একটা সঙ্গ ছাড়া আসলে থাকছেই না। তো এই তো রায়ান আবদার করলো যে সে পিৎজা খাবে। তো এখন আমরা দেখতেছি এখানে এনভায়রনমেন্টটা খুব ভালো লাগতেছে। পিৎজার জন্য অপেক্ষা করতে করতে আমি আর আমার মেয়ে কিছু ভিডিও আর ছবি নিচ্ছিলাম, আর রায়ান খাবারের মেনু দেখতেছিল আর কি কি খাওয়া যায়। সে শুধু বাবার কাছে এটা ওটা আবদার করতে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার পরিজনকে সময় দিবেন, তাদের নিয়ে ঘুরতে বের হবেন। আল্লাহ হাফেজ।
এরকম করে না, এরকম দাও। দাও।